আজকে তো আকর্ষণের শেষ নাই।
তাই নাকি?
তো এইটা হচ্ছে আরো আকর্ষণীয়, এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর,
ও মাই গড, এত সুন্দর কে! এটা শেডটা তো অনেক সুন্দর ভাই,
হ্যাঁ অনেক সুন্দর,
এটা অনেক সুন্দর কাঠ কালার। ভিউয়ার্স দেখেন, মনে হয় ন্যাচারাল কাঠ দিয়ে আপনার ফ্লোর লাগায় রাখছে।
হ্যাঁ গোল্ডেন অ্যাশ কালার।
গোল্ডেন শেড, অ্যাশের মধ্যে গোল্ডেন।
হ্যাঁ
ভিউয়ার্স দেখেন, অ্যাশের মধ্যে golden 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 shade দেওয়া আছে।
চায়না নিতে চান তারা এই মালটা নিতে, হ্যাঁ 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 এটা সরাসরি চায়না ইম্পোর্ট করা।
ও চায়নাও আছে না? আচ্ছা, এটা চায়না, চায়না ইম্পোর্ট করাটা। দেখেন কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ টাইলস আপনি যত উপরে দিয়ে ফেলান আমাদের টাইলসের কিছু হবে না, কারণ বিশ্বস্ততার সাথে আমাদের টাইলস নেই, তো এই জন্য আমরা যাচাই বাছাই করে আনি।
রাইট,
এটা হচ্ছে জেড ব্ল্যাক, যারা স্ল্যাবে এবং চতুর সাইডে স্কার্টিং দিতে চান রুমের, তাদের জন্য বেস্ট হবে।
জেড ব্ল্যাক,
এটা হচ্ছে যে বত্রিশ বত্রিশ, আমাদের এই বত্রিশ বত্রিশ সাইজ বা চব্বিশ আটচল্লিশ সাইজ নিতে চান তারা যদি তিন হাজার স্কোয়ার ফিটও হয় আমরা ফ্রি ডেলিভারি করবো ইনশাল্লাহ সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে মাত্র তিন হাজার স্কোয়ার ফিটে।
তিন হাজার স্কোয়ার ফিট হইলে ফ্রি ডেলিভারি করবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। চলে আসছি আপনাদের জন্য আবারও এক্সক্লুসিভ টাইলসের ভিডিও নিয়ে, আর আমরা চলে আসছি আপনাদের সবার পরিচিত জাহাঙ্গীর টাইলসে। আমার সাথে আছে মেহেদী ভাই। মেহেদী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
যাক, অনেক ধন্যবাদ। মেহেদী ভাই, আপনার শোরুম যারা চিনে না তার জন্য একটু সহজ করে অ্যাড্রেসটা বলে দেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো আমি মেহেদি, তো অনেক দিন পরে আসলাম। তো জাহাঙ্গীর টাইলসের প্রতিনিধি আমি, আপনারা সবাই হয়তো বা জানেন, যারা না জানে তারা অবশ্যই জেনে গেলেন। তো আমাদের ঠিকানাটা মিরপুর দশ নাম্বার মেট্রো রেলের দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের অপোজিটে সমাজ কল্যাণ মোড় চিত্র জাহাঙ্গীর টাইলস। তো আমাদের ঠিকানা যদি কেউ খুঁজে না পান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করলে ইনশাল্লাহ লোকেশন এবং আমাদের প্রতিনিধি যে আপনাদের রিসিভ করবে, টেনশনের কিছু নাই।
মেহেদী ভাই, আজকে আমরা ফার্স্টে কি টাইলস দিয়ে শুরু করব?
বা আজকে ধামাকা টাইলস, এটা হচ্ছে হ্যাঁ বত্রিশ বত্রিশ, এগুলো হচ্ছে হাইগোলসি প্যাটার্নের, খুবই সুন্দর এবং আকর্ষণীয়।
ধামাকা আবার কি, এটা কি নতুন এসেছে নাকি? আচ্ছা
তো এই মালটা দেখেন, এটা হচ্ছে কালো ব্ল্যাক, এটাকে আমরা জেড ব্ল্যাক বলে থাকি।
আচ্ছা, ফার্স্টে ওরে বাবা, এত সুন্দর কেন?
দেখেন খুবই সুন্দর। হ্যাঁ ভাই আপনি আসবেন আমি জানি, আর আমার কোম্পানিও জানে ঈদের পরে ভালো কিছু টাইলস কালেকশন দেওয়া লাগবে, নাইলে তো জাহাঙ্গীর টাইলস বেচতে পারবে না। তো এই টাইলসগুলো কালেকশন খুবই সুন্দর।
আচ্ছা
তো আমরা সবসময় চাই যুগের সাথে তাল মিলিয়ে থাকতে, সবসময় আপডেট।
জি,
এই যে দেখেন
ওয়াও,
টাইলস আপনি যত উপরে দিয়ে ফেলান আমাদের টাইলসের কিছু হবে না, কারণ বিশ্বস্ততার সাথে আমাদের টাইলস নেই, তো এই জন্য আমরা যাচাই বাছাই করে আনি।
রাইট,
এটা হচ্ছে জেড ব্ল্যাক, যারা স্ল্যাবে এবং চতুর সাইডে স্কার্টিং দিতে চান রুমের, তাদের জন্য বেস্ট হবে।
Z black,
এটা হচ্ছে যে বত্রিশ বত্রিশ, মার্কেট প্রাইস হচ্ছে যে একশো পঞ্চাশ টাকা। আপনারা যারা আমাদের এই ভিডিও দেখবেন তাদের জন্য খুবই আকর্ষণীয় একটা রেট, এটা হচ্ছে যে মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু স্ল্যাবের জন্য আগেই বলছি হাই গ্লোসি প্যাটার্ন। হ্যাঁ তো এইটা হচ্ছে যে আর একটা, এইটা হচ্ছে যে রুমে দেওয়ার জন্য, যারা রুমের মাল নেবেন আর এই মালটা নেবেন না এরকম কিছু না, দেখেন খুবই আকর্ষণীয়।
okay, marble shade, জি জি,
তো এইটা যদি ঢাকার বাহিরে নেন তাহলে সবাই মানে আপনি ঢাকার বাইরে হয়তো বা কালেকশন খুঁজেও পাইবেন না। তারপরে আমরা বলে দিচ্ছি আমাদের এই মালটা যদি ঢাকার বাইরে কেউ নিতে চান তাহলে একশো পঁয়ত্রিশ টাকা আমরা সেল করি ঢাকার ভিতরে। আপনাদের জন্য কেয়ারিং কস্ট আছে, তো এই জন্য আপনাদের জন্য মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট। দেখেন খুবই আকর্ষণীয়।
ওয়াও,
দেখেন খুবই আকর্ষণীয়। আমি মালটা দেখাচ্ছি, এইটা হচ্ছে যে মার্বেলের ভিতরে সাদার ভিতরে যারা মাল পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে।
পুরাই মার্বেল শেডের মতো, কিন্তু অনেক সুন্দর। জি জি,
তো আপনাদের জন্য একটা কথা বলি, অনেকেই টেনশনে থাকে আমি বত্রিশ বত্রিশ নেব না চব্বিশ আটচল্লিশ নেব না চব্বিশ চব্বিশ নেব। তো আমি অবশ্যই বলবো চব্বিশ চব্বিশের চেয়ে বত্রিশ বত্রিশটা ভালো। আবার চব্বিশ আটচল্লিশটা একটু জায়নামাজ প্যাটার্ন হয়ে যায়, যেহেতু চব্বিশ আটচল্লিশ খারাপ। তো কেউ যদি চব্বিশ আটচল্লিশটা না নিতে চান তাহলে অবশ্যই বত্রিশ বত্রিশটা স্কোয়ার মালটা ভালো এবং সুন্দর হবে। তো আমি সবসময় সাজেস্ট করি আপনি বত্রিশ বত্রিশ নেন, টাকাও কম লাগবে, মালও ভালো পাইবেন। আজকে তো আকর্ষণের শেষ নাই।
তাই নাকি?
তো এইটা হচ্ছে আরো আকর্ষণীয়, এইটা হচ্ছে দেখেন খুবই সুন্দর।
ও মাই গড, এত সুন্দর কে? এটা শেডটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ অনেক সুন্দর। আসলে ভাই আজকে আমি আপনার আমার একটা মানি কি জানেন, আমাদের মালটা টেকসই কত দেখেন।
হুম
আসলে টাইলসটা কখনো মজবুত ফালাইলে হয় না, টাইলসটা হয় বডিটা। আমি যে বডিটা দেখাচ্ছি এটা কতটুকু পাথর এবং মেটেরিয়ালস। আপনার যেটা অরিজিনাল হোমোজিনিয়াস স্ট্রং বডি, ওটা পানির পার্সেন্ট থাকবে জিরো পয়েন্ট টু, আর অন্য অন্যগুলো পানির পার্সেন্ট অনেক বেশি থাকবে, বিশ পার্সেন্টও খেয়ে যায় অনেক মাল আছে। ওয়ালের মালটা এমন আছে পঁচিশ পার্সেন্টও পানি নেয়। তো এটা জিরো পয়েন্ট টু পার্সেন্ট, হ্যাঁ এমন পানি খাইবে না। এবং মালটা দেখেন প্রতিটা ফায়ার করবে। অরিজিনাল হোমোজিনিয়াস বডি কিনবেন এবং স্ট্রংয়ের zero point five zero point two percent পানি খাইবে। এবং দেখেন এগুলোর পুরো ফায়ার করবে প্রতিটা মালে, হ্যাঁ প্রতিটা মালে ফায়ার করবে বাড়ির সাথে সাথে। এবং এই মাল যারা নিবেন, আসলে রুমে যারা নিবেন তাদের জন্য এই মালটা অনেক বেস্ট একটা মাল হবে। দেখেন ফাইবারটা দেখেন, হ্যাঁ
হুম মানে আসলে আমারই পছন্দ হয়ে গেছে, অনেক সুন্দর। হ্যাঁ,
ভাই আপনি বাসায় লাগাইবেন, আপনি পছন্দ করেন
আমি তো বাড়ি কোটার আল্লাহ তৌফিক দিলে অবশ্যই লাগাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আমার ভাইয়েরও পছন্দ হয়েছে ইনশাল্লাহ, আমারও পছন্দ, এই জন্য মজা করে বলা।
আচ্ছা জি,
এই মালটা দেখেন কত সুন্দর। তো এইটা আমরা সাধারণত একশো পঁয়ত্রিশ একশো তিরিশ টাকা সেল করি, আপনাদের জন্য একশো পঁচিশ টাকা এই ভিডিওতে একশো পঁচিশ টাকা।
হুম, একশো পঁচিশ, ও অনেক ধন্যবাদ।
দেখেন কত সুন্দর। তো আরো একটা কালেকশন আছে, এইটা হচ্ছে একটু অন্যরকম।
আচ্ছা হ্যাঁ, এরপরে আপনি দেখ,
তো এই মালটা এই যে দেখেন গোল্ডেন, হ্যাঁ যারা গোল্ডেন মাল পছন্দ করেন তারা যদি এইটা দেখেন, দেখেন খুবই বেস্ট একটা প্রোডাক্ট।
ও মাই গড, এই অনেক সুন্দর তো ভাই মেহেদী ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ আসলেই অনেক সুন্দর। এবং ভাই একটা মজার বিষয় কি, স্বর্ণের যেমন গ্রেড থাকে না, আমাদের টাইলসেও গ্রেড দেওয়া হয়ে গেছে।
জানেন হ্যাঁ
এইটা হচ্ছে যে আপনি বাইশ গ্রেডে দেখা পাইবেন, এইটা সাধারণত বাইশ গ্রেড, এই যে সাইডটা, হ্যাঁ হ্যাঁ এইগুলো হচ্ছে যে আপনার আঠারো গ্রেড, এই যে গাঢ়টা আঠারো গ্রেড থাকে, আর আরেকটু শোনালো এগুলো চব্বিশ গ্রেড, এরকম প্রতিটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পুরো স্বর্ণটা ঢেলে দিলে যেরকম দেখা যায় তাই দেখা যাচ্ছে।
হ্যাঁ স্বর্ণের গ্রেড যেমন পাইবেন আপনি তেমন টাইলসও পাইবেন। প্রতিটা মাল ন্যাচারাল। এইটা আসলে ওই যে কম্পিউটার ধরলো বানাইলো এরকম কিছু না, ন্যাচারাল চিন্তা ভাবনা এটা। এই যে এইটা স্বর্ণের ক্যারেট দিয়ে বানাইছে, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ আর আমি আরেকটা বলি, এইটা যদি আপনি তোষকের ভিতরে ঘুমান, একটা যে শান্তিটা পাইবেন এটা দেখলে সেম শান্তি ভাই, চোখের শান্তির জন্য এই মালটা।
রাইট,
এটা কালোর ভিতরে খুবই সুন্দর
অনেক সুন্দর, অ্যাশ কালার মতো সে একটা সুন্দর টাইলস।
ভাই।
ভিউয়ার্সরা যারা গ্রে পছন্দ করেন, হ্যাঁ
বাংলাদেশে যে এমন মাল বানায় আপনার না দেখলে আসলে বিশ্বাস করার মতো না।
না ভাই আসলে কি একটা কথা বলি, এই টাইলসটা যদি কেউ বলে চাইনিজ লাগাইছি, কেউ মানে অবিশ্বাস যাওয়ার কিছু নাই, বলো যে চাইনিজটাই লাগাইছি।
চাইনিজ টে লাগাইছে। হ্যাঁ, তো আপনাদের জন্য বলি, যারা আমাদের এই বত্রিশ বত্রিশ সাইজ বা চব্বিশ আটচল্লিশ সাইজ নিতে চান, তারা যদি তিন হাজার স্কোয়ার ফিটও হয় আমরা ফ্রি ডেলিভারি করবো ইনশাল্লাহ সারা বাংলাদেশে।
রাইট, সারা বাংলাদেশে মাত্র তিন হাজার স্কোয়ার ফিটে।
তিন হাজার স্কোয়ার ফিট হইলে ফ্রি ডেলিভারি করবো।
ও মাই গড।
আর যদি ওয়ালের মাল থাকে তাহলে আপনাদের পাঁচ হাজার অ্যাড করা লাগবে, এটাও বলে দিচ্ছি।
হুম,
আর যদি শুধু এইটাই তিন হাজার স্কোয়ার ফিট থাকে তাহলে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি করবো।
ওকে, অনেক সুন্দর, অনেক সুন্দর লুক করবে।
দেখেন মালগুলো কত সুন্দর, হ্যাঁ দুটোটা মালই সুন্দর।
জি, আরেকটা আছে, এটা তো আরো সুন্দর।
এখানে আর একটা আছে, এটা ভাই আমার পছন্দ, আমি জানি না এটা কার কি হবে, তবে আমার পছন্দ।
হ্যাঁ
দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ন্যাচারালি স্ট্যান্ডার্ড যে ফ্লোরগুলো অফ হোয়াইটের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, যেটা অফ হোয়াইটের ভিতরে
রাইট, অনেক সুন্দর, অনেক স্মার্ট, অনেক স্মার্ট ভাই। আসলে সেই মানে স্মার্ট একটা প্রোডাক্ট। ভিউয়ার্স আপনারা যদি সচক্ষে দেখেন তাহলে আরো সুন্দর লাগবে, কারণ আমরা তো লাইট এবং ক্যামেরা দেখাচ্ছি, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। জি,
আমাদের বত্রিশ বত্রিশ অনেক কালেকশন।
এই যে ভিউয়ার্স দেখেন কালেকশন কারে কয়, কত প্রকার কি কি সব আছে এখানে। ওকে ভিউয়ার্স, মেহেদী একটু অসুস্থ, তার জন্য দোয়া করবেন। দেখেন প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে আপনার জন্য। মেহেদী তারপর অসুস্থ শরীরে চলে আসছে। এটা কিন্তু ডাবল চার্জ, মানে এখানে ডাবল লেয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এটা, এটা অনেক সুন্দর, এটা ডাবল লেয়ার। এই বা এই টাইলসটা দেখেন না, এটা তো অনেক সুন্দর টাইলসটা আসলে।
ভাই, আমাদের প্রতিটা মালই সুন্দর। এটা হচ্ছে চায়না একটা টাইলস, যারা চায়না নিতে চান তারা এই মালটা নিতে।
ও চায়নাও আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সরাসরি চায়না ইম্পোর্ট করা।
আচ্ছা, এটা চায়না, চায়না ইম্পোর্ট করা টাইলস। দেখেন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের প্রতিটা মালই সুন্দর। আমি একটু গোল্ডেন পছন্দ করি তো এই জন্য একটু উডেন ফাইবার গোল্ডেন, তারপর হ্যাঁ এগুলো ডাবল লেয়ার।
এটা তো ডাবল লেয়ার নাকি? আচ্ছা, একটা ডাবল লেয়ার দেখান না।
ওকে,
এটা, এটা কি China?
এইটা হচ্ছে ডাবল লেয়ার মাল। হ্যাঁ হ্যাঁ, চায়না।
China double layer. Viewers দেখেন কত সুন্দর একটা টাইলস, মাশাআল্লাহ এত সুন্দর।
এই দেখেন কত সুন্দর মাল। হ্যাঁ, আমাদের দুইটা মালের ভিতরে তেমন একটা ভাই চায়নাগুলো আমরা আড়াইশো তিনশো টাকা রাখি।
এগুলো কত করে? চায়নাগুলো কত করে রাখতেছেন?
চায়নার তো আসলে একুরেট রেট দেওয়া যায় না, ডলারের উপরে ডিপেন্ডেড। তো আপনারা যারা আমাদের এই ভিডিও দেখে নক করবেন চায়না নেওয়ার জন্য, তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আপনারা যারা চায়না নেবেন তাদের জন্য এটা আড়াইশো টাকা স্কোয়ার ফিট, আমাদের ডলার উপরে নির্ভর করে। তো আপনারা যদি আমাদের কাছে নক দেন তিন হাজার স্কোয়ার ফিট চায়না আমরা সারা বাংলাদেশ পৌঁছাই দেবো। আর একটা বিশেষ কথা বলি, আপনারা যদি নক দেন আমাদের ডলার উপরে নির্ভর করে, সবচেয়ে কম যে রেট রাখা যায় ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
সেটাই রাখবেন।
যার কারণ bahar vlogs চাইছে, এখানে আর বেশি রাখার কিছু নাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আচ্ছা, তাহলে আরো অনেক আছে নাকি?
হ্যাঁ অনেক আসছে। এই একটা কালোর ভিতরে আছে, হ্যাঁ একটা কালোর ভিতরে আছে, এটা হচ্ছে গোল্ডেন।
জি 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 জি,
সাদার ভিতরে আর একটা দেখাচ্ছি। আমাদের বাংলাদেশি অনেক আইটেম আছে, অন্তত আমার কাছে এটাও বেশি।
এটা কি দেশি না বিদেশি?
দেশি টাইলস।
বিদেশি অনেক আছে, হ্যাঁ দেশের ভিতরে এই একটা, হ্যাঁ দেখেন সাদার ভিতরে এই মালটা দেখেন।
আচ্ছা, এটা এই এটা তো অনেক সুন্দর। এটা অবশ্য যদিও আমি গত ভিডিওতে দেখাইছি, অনেক সুন্দর একটা টাইলস, এটা চাহিদা অনেক বেশি বলে মেহেদী ভাই বারবার এটা আনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মেহেদী ভাই, আপনি ভাই এমন একটা জিনিস শুধু যেটা বেশি সেল ওটা বেশি বেশি আনেন না।
ভাই আমার পিছনে দেখছেন ওয়াল টাইলস গুলো, এগুলো সব নিউ কালেকশন
এই আজকে তো নতুন কালেকশন অনেক চলে আসছে ভাই। ভিউয়ার্সরা দেখেন নতুন ওয়াল কালেকশন, এটা দেখতে মনে হয় আপনার যে গ্রিডের মতো লাগতেছে বা আপনার যেটা বলেন রাস্টিক বলেন এই টাইপের। দেখেন এত সুন্দর ভাই, এটা তো অনেক সুন্দর ফুল দিয়ে দিছে একদম সেই। এটা তো কিচেনে পাথরের ভিতরে, ওয়াও অনেক সুন্দর।
ভাই। এইটা পাথরের ভিতরে দেখেন, বিশেষ একটা মাল।
এটা সাদাটাও আছে বন্ধুরা, যদি আপনি সাদা চান সাদা নিতে পারবেন। আরো কালার আছে, দেখেন কত সুন্দর ফুলের কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম পাথর আছে, ঠিক আছে, ওয়াও। তারপরে এই যে পাথর আছে। ভিউয়ার্স একটা কথা আপনার জানা দিই, যদি কেউ চান যে আপনার বাড়ির নাম লিখবেন সেটা লিখতে পারবেন। এই যে বাড়ির নাম বা যে কোনো কিছু, যে কোনো ধরনের নেম প্লেট, অনেকে কবরস্থানে লাগান সেটাও পারবেন। যে কোনো লেখা জাহাঙ্গীর টাইলস আপনি লিখে নিতে পারবেন। ওনাদের সাথে কথা বললেই কি অত কি খরচ পড়বে সব জানাবে, কারণ এটা সাইজের উপর ডিপেন্ড করে, আপনি কোন সাইজে বানাবেন তার উপর ডিপেন্ড করে।
আমরা জাস্ট ওয়ালের একটা ধারণা দিলাম, আমাদের ওয়ালের অনেক নিউ কালেকশন আছে।
হ্যাঁ
আর এইটা হচ্ছে ফ্লোর, আজকে ফ্লোরেই দেখাবো বত্রিশ বত্রিশ।
আচ্ছা, ফ্লোর শুধু দেখাবো আজকে, যান।
হ্যাঁ হ্যাঁ আজকে ফ্লোর দেখাবো বত্রিশ বত্রিশ।
এই কাঠ কাঠ লাগা আছে।
হ্যাঁ কাঠ কালার আছে দেখেন,
আচ্ছা এবার দেখাবো আমরা গোল্ডেন শেড, গোল্ডেন শেড, অ্যাশের মধ্যে গোল্ডেন।
হ্যাঁ গোল্ডেন অ্যাশ কালার। হ্যাঁ
ভিউয়ার্স দেখেন অ্যাশের মধ্যে golden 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 shade দেওয়া আছে।
এটা অ্যাশ কালারের ভিতরে ভাই খুবই সুন্দর, আমার ফেভারেট। এই মালটা আমরা দুশো ত্রিশ টাকা দিচ্ছি চায়না।
হুম হুম
তো আপনারা যদি ভিডিওতে আমাদের নক করেন ইনশাল্লাহ এই মালটা দুশো বিশ টাকা পর্যন্ত রাখা যাবে। এই স্ক্রিনশটটা দিলে আপনি অবশ্যই পাবেন।
দুইশো বিশ করে রাখবেন লাস্ট না?
হ্যাঁ দুইশো বিশ করে।
আচ্ছা
আর একটা আছে যে কাঠ কালার, দেখেন আমাদের মালের অনেক মাল তো ভাই।
কাঠ কালার, হ্যাঁ আসলে ঠিক, আপনার হিউজ কালেকশন আছে মাশাআল্লাহ, ভালো কালেকশন আছে মেহেদী ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা অনেক সুন্দর কাঠ কালার। ভিউয়ার্স দেখেন মনে হয় ন্যাচারাল কাঠ দিয়ে আপনার ফ্লোর লাগায় রাখছেন এরকম মনে হবে।
হ্যাঁ এটাও চায়না, এটাও দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা করে লাস্ট রাখতে।
তো এরকম অনেক কালেকশন আছে দেখেন।
অনেক কালেকশন আছে, শুধু আপনারা যা যা লাগবে। আমি একটা সহজ কথা বলে দিই, আমাদের স্ক্রিনে তো নাম্বারটা আছে, নাম্বারে করবেন কি আপনি মেসেজ দিয়ে দিবেন, ভাই আমার বত্রিশ সাইজের কালার পাঠান, দেশি এবং বিদেশি, সে লেখা দিবে চায়না এই ডিজাইন, আপনার দেশি এই ডিজাইন, আপনার যেটা যেটা ভালো লাগবে শুধু বলবেন, সর্বনিম্ন প্রাইসে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
যদি আপনারা আমার চ্যানেলের নাম বলেন যে বাহার ভাই বড়লোক দেখা আমরা ফোন দিছি ইনশাল্লাহ। মেহেদী ভাই দাম কিন্তু কমায় না, যদি কমেন্ট সাইজে কমান না তাহলে কিন্তু গুলি করে বেরালাম।
ভাই আমি সবসময় কমাই রাখি, আমার দর্শকরা জানে।
না আপনি কম রাখেন, আমার নাম বললে কম রাখেন আমি জানি।
হ্যাঁ তো আমার দর্শকরা জানে বাহার ভাই আসলে ভিডিও বড় হয়ে যাচ্ছে, আপনি বারবার বুঝাইতেছেন, তো সমস্যা নেই। আমাদের চব্বিশ চব্বিশের অনেক কালেকশন আছে, আমার দর্শকরা যাচ্ছে একটু দেখাই দেন, এক নজর দেখাই দেন।
এক নজর দেখা দিই। হ্যাঁ আচ্ছা, এই যে ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে না গ্রিনের ভিতরে অনেক সুন্দর ডিজাইন, যারা ডিজাইন চায়, হ্যাঁ গোল্ডেন দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ ভাই এইটা হচ্ছে গ্রিনের ভিতরে দেখেন, এখানে ডিজাইন, যদি ডিজাইন কেউ চায়, হ্যাঁ একটা হচ্ছে গোল্ডেনের ভিতরে দেখেন, গোল্ডেনের ভিতরে খুবই সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ এখানে অনেক কালেকশন আছে, মাঝখানে মাঝখানে এখানে রাখা আছে।
অনেক কালেকশন আছে। হ্যাঁ বাঁশ ফাইবার আছে সুন্দর নেটের ভিতরে, ওয়াও মাকড়সা জাল, ওয়াও এটা তো নতুন পুরা, অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন।
এইটা হচ্ছে মেঘের ভিতরে একটা কালার, সাদার ভিতরে মেঘ। এটা হচ্ছে মাকড়সা, মাকড়সা ডিজাইন। এই একটা হচ্ছে যে ব্লু, হ্যাঁ এই দেখেন ব্লু। হ্যাঁ আমাদের ম্যাক্সিমাম মালের নতুন। হ্যাঁ
যারা পিওর ব্ল্যাক চান পিওর ব্ল্যাকও আছে।
হ্যাঁ কেউ যদি ব্ল্যাক হচ্ছে,
তারপরে এই দেখেন গোল্ডেন, শুধু গোল্ডেন বত্রিশ বত্রিশ চব্বিশ চব্বিশে গোল্ডেন প্রচুর কালেকশন আছে। হ্যাঁ এই যে যারা ফুল ভালোবাসে একদম ফুল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এই যে ফুল, এটা হচ্ছে গ্রিন পাহাড় বলা যায়, বা হ্যাঁ নীল পাথর।
গ্রিন পাহাড় মানে মার্বেল শেড একদম পুরো মানে পাহাড় পাথর কেটে লয়ে আইছে এরকম লাগতেছে।
হ্যাঁ
এই দেখেন কত সুন্দর একটা শেড ভিউয়ার্সরা, এটা শিকড় শিকড় ভাব আছে। এই আরেকটা নতুন ফুল কালেকশন, একদম নতুন ফুল কালেকশন। এরপরে আছে একটা আচ্ছা, এই যে ওয়াটার গ্রিন নাকি, তারপরে অ্যাশ কালারের অসাম, এটা কিন্তু বন্ধুরা অনেক সুন্দর একটা টাইলস।
হুম হুম অ্যাশ কালার
যারা বিদেশি স্ল্যাব নিতে যাচ্ছেন স্ল্যাব আছে, তারপর বাঁশ ফাইবার আছে, ব্লু দেখেন না কত সুন্দর ব্লু, পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালার কিন্তু সবসময় পাওয়া যায় না।
ভাই, এদিকে অনেক আছে।
এইখানে দেখেন পুরো সবগুলো স্ল্যাব কালেকশন। ভিউয়ার্সরা এই দিকটা দেখেন, এইদিকে কিন্তু আরো অনেক চমৎকার চমৎকার কালেকশন আছে। দেখেন কত মাথা নষ্ট করা কালেকশন। এই কালেকশন কিন্তু অনেক বেশি চলে আমাদের, এবং এটা কিন্তু বিদেশি আমার প্রবাসী ভাইরা প্রচুর চলে।
হুম হুম হ্যাঁ, প্রতিটা এটা হচ্ছে হাই গ্লোসি,
আর এটা তো পুরাই মনে হচ্ছে মার্বেল কাইটা নিয়ে আইছে, গ্রানাইট কাইটা নিয়ে আইছে,
এটা হাই গ্লোসি, এটা হচ্ছে যে আপনার full three D full
three D full high glossy সব আছে।
সব।
পাশাপাশি বন্ধুরা দেখেন চব্বিশ আটচল্লিশ সাইজের প্রচুর কালেকশন আছে। যদিও আজকে দেখাচ্ছি না, একদিন ইনশাল্লাহ আপনাদের চব্বিশ আটচল্লিশের একটা ভিডিও করে দেখাবো মেহেদী ভাই।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ফেদার পাখা, অ্যাশ কালার,
এই এখানে আছে, এইটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, এই একটা ময়ূরের পাখা, এই একটা আছে।
হ্যাঁ পাখ পালক, ওয়াও এটা তো সুন্দর ভাই, এটা নতুন আইছে না?
হ্যাঁ, এটা উডেন ফাইবার।
এটা নতুন আইছে, দুই দেখতে পাচ্ছেন।
এই এই মালটা দেখেন আরো কালেকশন, এই যে এই একটা আছে,
এই মালটাও কিন্তু নতুন আসছে, এই মালটা নতুন আসছে, এইটা গোল্ডেনটাও নতুন আসছে দেখতে পাচ্ছেন। এবং এটা এটা ব্লু, এই এটা সুন্দর, এটা অনেক সুন্দর, হ্যাঁ এটা সুন্দর।
এই একটা, এটা ব্লু, এই যে একটা, অনেক মাল।
এছাড়া ভিউয়ার্সরা দেখেন কত সুন্দর সুন্দর wall tiles কালেকশন দেখতে পাচ্ছেন, ডেকোরেশন দেখলে মন চাইবো যে কিনা ফেলে এখনই। তারপর দেখেন এখানে মাছের রাস্তা সহ ছোট ছোট সাইজ, এগুলো আট বারো না ভাই?
জি
যাদের বাজেট কম তাদের জন্য আট বারো আছে, আট বারো ফুলের ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন অনেক ধরনের অ্যাশ কালার রয়েছে।
বারবার অনেক কালেকশন দেখাইছি, তো যার যেটা লাগুক আপনারা জাস্ট একটু নক দেবেন, নক দিলে আপনাদের ইনশাল্লাহ ছবিগুলো দেখাইলে আমরা ইনশাল্লাহ দেখাই দেবো আপনাদের। যার যেটা ইসি লাগুক আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আপনাদের সবার শরীর সুস্বাস্থ্যতা কামনা করে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।